কাঞ্চনপুরে জম্বুদ্বীপ বৌদ্ধবিহারে অনুষ্ঠিত হল বাহান্নতম মহাকঠিন চীবরদান মহোৎসব। ধর্মাবলম্বী বৌদ্ধ ধর্মাবলম্বীদের অন্যতম উৎসব হচ্ছে এই মহাকঠিন চীবরদান উৎসব। এই মহাকঠিন চীবরদান মহোৎসব অনুষ্ঠিত হয় বৃহস্পতিবার কাঞ্চনপুর মহকুমার শ্রীরামপুরস্থিত জম্বুদ্বীপ বৌদ্ধ বিহারে। প্রতি বছরের মতো এই বছর উৎসবের বাহান্নতম বর্ষে বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে উদযাপিত হয় এই ঐতিহ্যবাহী দান উৎসব। বৃহস্পতিবার সকাল সাতটা নাগাদ বৌদ্ধ ধর্মাবলম্বীদের বিশ্ব পতাকা উত্তোলনের মধ্য দিয়ে উৎসবের সূচনা হয়। জম্বুদ্বীপ বৌদ্ধ বিহারের অধ্যক্ষ ত্রিনন্দপাল ভিক্ষু মহোদয়ের কার্যত সকাল নাগাদই এই উদযাপন হয়েছে বৌদ্ধ ধর্মাবলম্বীদের শ্রেষ্ঠ উৎসব। কি রয়েছে বিস্তারিত শুনুন।
করেছি এবং ছয়ই অক্টোবর আমাদের ছিল প্রবারণা উৎসব, আমরা সেখানে আলোর উৎসব করেছি। চুলমণি মন্দিরের উদ্দেশ্যে আমরা ফানুস উত্তোলন করেছি। আমরা এখানে স্বচ্ছ ভারত অভিযানের যে স্বচ্ছতা, সেই কাজ আমরা করেছি। আমরা বসে আঁকো প্রতিযোগিতা পরিচালনা করেছি গতকাল আমরা, এবং আমরা সন্ধ্যায় আমরা কাঞ্চনপুর শহরের পথ পরিক্রমা করেছি। বিশ্ব শান্তি কামনা করে বৌদ্ধদেবের যে শান্তির বার্তা, সেটা আমরা গোটা বিশ্বে ছড়িয়ে দিতে চেষ্টা করেছি। আজকে গোটা বিশ্ব যেখানে যুদ্ধের ধামামা চলছে, যেখানে সন্ত্রাসের ধামামা চলছে, যেখানে অহিংসার একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, সেখানে আমরা মনে করি বৌদ্ধদেবের অষ্টাঙ্গিক মার্গ এবং পঞ্চশীলই হচ্ছে শ্রেষ্ঠ রাস্তা, যেই পথে গোটা বিশ্ব শান্তির পথ ভগবান বুদ্ধ দেখিয়েছেন, এই পথে আমরা সবাইকে।
অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলকাতার বিদর্শন শিক্ষা কেন্দ্র থেকে আগত ডক্টর সুমনা পাল এবং এছাড়াও আরো অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। অন্যদিকে জম্বুদ্বীপ বৌদ্ধ বিহারের সম্পাদক চন্দ্রগুপ্ত বড়ুয়া সহ সহ সম্পাদক টাবলু বড়ুয়া সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান যে আজকের দিনটি বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য একটি ঐতিহ্যবাহী এবং পূর্ণদায়ক দিন। মহাকঠিন চীবরদান হল সর্বোত্তম দিন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।